মারণ রোগে আক্রান্ত 2 বছরের শিশুকন্যা, তাকে বাঁচাতে লাগবে 15 লক্ষ টাকা। টাকার চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। পূর্ব মেদিনীপুর জেলার মারিশদা থানা এলাকার মারিশদা গ্রাম পঞ্চায়েতের বিধুবাহিরী গ্রামের বাসিন্দা অমিতাভ দাস, তিনি পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। এমতো অবস্থায় তার একটি 2 বছরের কন্যা সন্তান রয়েছে। সেই কন্যা সন্তান জন্মের বেশ কয়েকদিন পর থেকেই একটি বিরল রোগে আক্রান্ত হয়। তড়িঘড়ি করে অনেক টাকার ধার দেনা করে রাজ্যের বাইরে ও দু একটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন। তবে ধার দেনা করে 5 লক্ষ টাকার বেশি খরচ হলেও এখনও পর্যন্ত শিশুটিকে সুস্থ করার যে প্রক্রিয়া, তা শুরুই করতে পারেননি। তবে শিশুটিকে সারিয়ে তোলার জন্য বাবা মা, আত্মীয় স্বজন প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছেন, ঘুরেছেন বহু স্বেচ্ছাসেবী সংস্থার কাছে। এগিয়ে এসেছে দু একটা স্বেচ্ছাসেবী সংস্থা।
আমার বাবাও গেছিলো আর আমার গিয়েছিলো, আমি গেছিলাম, যাই।
শেষ পর্যন্ত ভিন রাজ্যে চিকিৎসা করাতে গিয়ে একটি নামকরা চিকিৎসা প্রতিষ্ঠান বলে কাছাকাছি 15 লক্ষ টাকার খরচ রয়েছে। এই 15 লক্ষ টাকার অঙ্ক শুনে যেন আকাশ ভেঙে পড়ার উপক্রম অমিতাভবাবুর মাথায়। বাড়ি ফিরে এসে টাকার জন্য হন্যে হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন প্রতিনিয়ত। তবে দুই একটা স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে এলেও এখনও 1 লক্ষ টাকার ধারে কাছেও পৌঁছাতে পারেননি। অমিতাভ বাবু পেশায় রাজমিস্ত্রি হলেও তিনি কাজ করতে গিয়ে পা ভেঙে যাওয়ার ফলে এখনও পায়ের মধ্যে ঢোকানো রয়েছে চিকিৎসার লোহার যন্ত্রাংশ। ঘরে যেন অভাবের ছাপ পড়েছে। এখনও সরকারের পক্ষ থেকে পায়নি আবাসের বাড়ি। বাড়ির ভেতরে ঢুকলেই বাড়িতে নয়, যেন মরণ ফাঁদের আকার নিয়েছে। যে কোনো সময় ভেঙে পড়তে পারে বাড়ি। প্রত্যন্ত গ্রামের সহজ সরল মানুষ অমিতাভ দাস কিভাবে সহযোগিতা পেতে হয় সরকারিভাবে বা স্বেচ্ছাসেবী সংস্থার কাছে, তার কৌশল তিনি জানেন না।
আমার মেয়ে যখন হয়েছিল 10-15 দিন পরে কাঁথিতে আউটারে যখন আমি দেখাতে যাই, আমার স্ত্রী দেখাতে গেছিলো আউটারে, তখন বলল জ্বর হয়েছে। ও ডাক্তারবাবু দেখে বলল ইমিডিয়েটলি তুমি ফটো করো। আমি তখন বাইরে কাজে ছিলাম, ছুটাছুটি করে এলাম। আমি এই 4-5 দিনের মাথায় এসে দিয়ে আবার তমলুকে নিয়ে যাই। তমলুকে দেখানোর পরে তমলুকে আমাকে স্যাররা, যেটা সরকারি হসপিটালে, ওখানে গেছিলাম তমলুকে। ওখানে যাওয়ার পরে আমাকে বললো তুমি এতদিন পরে বাচ্চা এই এই প্রবলেম, 4-5টা ডাক্তার দেখে আমাকে বকাবকি করছে। আমি বললাম স্যার আমরা তো জানি না কী পরিস্থিতি, না আমরা তুরন্ত এই খবর পেতেই আপনার কাছে নিয়ে এসেছি। না ইমিডিয়েটলি আমি একটা ইয়ে করে দিচ্ছি, তুমি ওখানে ইয়েতে চলে যাও নারায়ণে। দিয়ে আমি ফটো ফটো করলাম তমলুকে, ফটো ফটো করে নারায়ণে 10-15 দিন কি এক মাসের পরে এরকম এ পেলাম। যাওয়ার পরে ডাক্তারবাবুকে দেখালাম, দেখানোর পরে আমাকে বললো, একদিন দেখলো, দেখার পরে আবার এক সপ্তাহ না 15 দিন এরকম ডেট দিয়েছিল, ওখানে গিয়েছিলাম। দিয়ে যাওয়ার পরে আমার বাবাও গেছিলো আর আমার ওয়াইফ গিয়েছিলো, আমি গেছিলাম বাচ্চাকে নিয়ে, তিনজন যাই। যাওয়ার পরে বাবা ওখানে দেখার পরে বললো ডাক্তারও বলছে ওনার অনেক দিন হয়ে গেছে, ওনার তো ভাল্ব নেই বাচ্চার, আর বাচ্চার এই হার্টের ফুটো আছে, এই পরিস্থিতি। আমি বলি, ভাল্ব না থাকলে বাচ্চা কী করে থাকে? আমি সেটাই ডাউট হলো। আমি ডাক্তারবাবু যখন বলেছে আমি অন্য কোথাও নিয়ে যাই, এবং আমি বন্ধুবান্ধবের সঙ্গে পরামর্শ নিয়ে আমি অন্য কোথাও ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম। ব্যাঙ্গালোরে সাই বাবা যেখানে ফ্রি কস্টে যেখানে হয় সাই বাবা ক্যাম্প, ওখানে নিয়ে গেলাম সাই বাবাতে। সাই বাবাতে দেখার পরও ও প্রায় এক মাস ওখানে ছিলাম। দেখার পর ওনারা ও দেখে দেখে বললো না কিছু অসুবিধা নেই, ও ভাল্বের একটা ফুটো আছে, আর ভালটা যেরকম থাকার কথা নেই, আর হার্ট ফুটো আছে, ও অপারেশান করলে ঠিক হয়ে যাবে। আমি জানি এখানটায় এসেছি যখন অপারেশান হয়ে যাবে, আমাদের কম খরচার ভেতরে হয়ে যাবে, আমরা এটাই জানি। দিয়ে এক বছর পরে দু বছরে আবার দু বছরের মাথায় আমাকে ডেট দিল। আবার এক বছর পরে আমি গেলাম, 2 বছর পরে যাওয়ার পরে সেখানে যখন দেখলাম সে একই, দেখার পরে অন্য ম্যাডাম ফের টেস্ট ফেস্ট করে সব কিছু, মেয়েকে দেখার পরে বলছে কিছু ও যে ম্যাডাম ছিল এ ম্যাডাম তো নেই, আর আমরা এই অপারেশান করতে পারবো না, আপনি বাইরে গিয়ে দেখান। দিয়ে আমাকে বললো, আমি সেখানে চিন্তা করলাম, দিয়ে হয়ে চলে এসেছি। চলে আসার পরে অনেকজনের সঙ্গে আলোচনা করে সেখানে ব্যাঙ্গালোরে যারা ডাক্তারের কাছে, তারা বললো এই জায়গায় দেখো, অমুক জায়গায় দেখো। এই জন্য লাস্টে ওখানে দু তিনটা ডাক্তার লড়েছি, লড়ার পরে লাস্টে দেবী শেট্টিতে গেলাম। এবার দেবী শেট্টি যে দেখাবো, ওখানে তো আমাদের এত সমর্থন নেই। অলরেডি আমরা বহু জায়গায় ঘুরে ঘুরে মানে 5-6 লাখ টাকা এরকম খরচা হয়ে গেছে আমাদের, নিজে একটা অ্যাক্সিডেন্ট। এবার আমি এতটা উপরে চাপ, তার মধ্যেও আমি যতটা পেরেছি মেয়েকে নিয়ে বাইরে ছুটাছুটি করেছি, করিনি যে নয়। আর এই অপারেশানের জন্য আমাকে বলছে 15 লাখ টাকা খরচা আছে। এবার আমরা এত সমর্থন নেই আমাদের। সরকারের ঘরেও আমি ফোন করেছিলাম, কোনো রেসপন্স পাইনি। মমতা সরকারকে ফোন করেছিলাম, এখনও অবধি কোনো রেসপন্স আসেনি। এবার তার মধ্যেও আমি অনেক জায়গায় ছুটাছুটি করেছি, অনেক জায়গায় যাচ্ছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যাচ্ছি, তারা 10 টাকা 20 টাকা 50 টাকা যে যেরকম পাচ্ছে আমাকে সাহায্য করছে, কে হাজারও আমাকে সাহায্য করছে। সবাই এসে, যারা অনেকজন এসেও এরকম সাহায্য করেছে। আপনাদের কাছে আমি নমস্কার একটা কথা বলছি, আমার মেয়েকে যে করেও আপনারা বাঁচান, যে যেরকম পারবেন আমাকে একটু আর্থিক সাহায্য দিয়ে বাঁচান।